হারিয়ে গেছে বিশ্বাস, হই হই রই রই, আই কবির দেখে যা, আই হারুন দেখে যা।
আমার হাজবেন্ডের চাকরি গেছে গড় হাজিরের কারণে। এক কথায় আমাদের চাকরি, সবার চাকরি বিনা কারণে নিছে।
আমি কনস্টেবল, আমাকে ভুয়া কাবিন দিয়ে চাকরিচ্যুত করে।
আমি পুলিশের সাব ইন্সপেক্টর ছিলাম।
ছিয়ানব্বই সালে নির্বাচন সেন্টারে আমার ডিউটি ছিল। যুবলীগের এক ছেলের আমি একটা বাড়ি দিছিলাম, সে জাল ভোট দিতে আইছিল, তখন একটা বাড়ি দিছি, এইটা আমার অপরাধ।
গড় হাজির কি অসুস্থতার জন্য আমাদেরকে একটা সময়সীমা ধরে দেয়া হয়। আমাকে দেয়া হয়েছিল যে আমি এই সময়ের মধ্যে উপস্থিত হইনি, এটা ওনাদের আর কি হিসাব মতে। কিন্তু আমাদের একটা পিআরবি যে বই থাকে, আমাদের প্রবিধান, ওটার মধ্যে আমাদের এই ছুটির একটা তালিকা আছে। কিন্তু ওনারা আমি যে ছুটির ভিতরে এই আমার অসুস্থতা কাটিয়েছি, অসুস্থতার সময়টা ওনারা এটাকে আর কি মিথ্যে ধরে আমাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়।
আমাকে যে অভিযোগ করা হয়েছে সেখানে আমি গণহাজির ছিলাম। এই গণহাজির থাকার কারণে যে কথাটা সেখানে আমি বলতে পারি নাই, আমাকে সেই কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে।
আমি পুলিশের সাব ইন্সপেক্টর ছিলাম দুই হাজার চার সালে। আমি কিছু চোরাচালানি মাল কুখ্যাত লোকদের থেকে ধরি, ধরার পর ওইটা যেমন সিনিয়র অফিসারদের বা কারো নজরে লাগে, তারপর আমাকে অন্য জায়গায় ট্রান্সফার করে ডিউটি দিয়ে ওই ফাঁকে অনেক দিন পরে আমাকে একটা সাজানো নাটকের মাধ্যমে আমাকে চাকরিচ্যুত করা হয় এবং সেখানে আমার জবানবন্দিতে তেমন কোনো আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি।
নিরস্ত্র এএসআই বৈষম্য ছাত্র আন্দোলনের এর পক্ষে ছিলাম, আমরা এর বিপক্ষে ছিলাম না, স্বৈরাচারী সরকারের পক্ষে ছিলাম না। পুনরায় এটা লিস্ট করে রেখেছে যে কে কে এর পক্ষে ছিল, কে কে পক্ষে ছিল না। একটি সুযোগের অপেক্ষা ছিল, সামান্য একটি ভুল ত্রুটি দিয়ে আমাদেরকে পারতো সামান্য একটা পানিশমেন্ট দিয়ে আমাকে বহাল করার জন্য, হেরস্ত করার জন্য আমাদের এমনিতে মামলা করে তারা। তো এমনি এমনি হেরস্ত করার জন্য মামলা, মিথ্যা মামলা তৈরি করছে, এটা আদালতে আমাদের প্রমাণ হয়েছে আমরা নির্দোষ। তারপরও আমাদের সেই উপলক্ষে আমাদেরকে চাকরিচ্যুত করেছে, তাদের আক্রোশ বশত আমাদের উপর ঠেলে দিয়েছে।
আমি নায়েক সুলতান, মিথ্যা অভিযোগে এলাকার এমপি একটা কাগজ পাঠাইছিল আমার বিরুদ্ধে, এই কারণে আমাকে ডেকে এমপির সাথে তুমি অসাধ আছো, এমপির সাথে ঝামেলা করেছো, এই কারণে। আমরা চাইছি আটশো চুরাশি পিআরবি মোতাবেক আমাদের বিভাগীয় মামলা নিষ্পত্তি করে দিক। আমাদের অনেকের রায় আছে, সে রায় এখনো বাস্তবায়ন হচ্ছে না, তারা আমাদের কোনো কিছুই বাস্তবায়ন করতেছে না। আমরা চাই পুনর্বহাল।
হেডকোয়ার্টার থেকে আমাদের কোনো মানে ই দেয় নাই, আশ্বাস দেয় নাই, ওইখান থেকে শুধু আশা দিয়েই রাখছে ছয় মাস। আজকে আশা দিতে দিতে আমাদের পথে বসাতে বাধ্য করছে। আমরা আজকে পথে বসছি। আমাদের যে পর্যন্ত চাকরি না দিবে সে পর্যন্ত আমরা এখানেই বসে থাকবো। হয় চাকরি না হয় মৃত্যু, হয় চাকরি না হয় মৃত্যু, এক দফা এক দাবি।
এই কর্মসূচি ছাড়া বিকল্প কোনো অপশন আর নেই। আমাদের সবাইকে, বাইশশো পরিবারের সবাইকে চাকরিতে পুনর্বহাল করতে হবে।
প্রত্যাশা করছি সবাই যাতে শান্তিপূর্ণভাবে সবার পরিবারের ভরণ পোষণ পালন করে সমাজে একটা চলতে পারে।
আমাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। হয়তো আমাদের মৃত্যু, না হয় আমাদের এই চাকরি, এছাড়া আমাদের আর কোনো পথ নাই।
পরবর্তী কর্মসূচি সামনে রবিবার থেকে আমরা পরবর্তী কর্মসূচি দিয়ে দেবো।
হারিয়ে গেছে বিশ্বাস, ওই পোশাক ফিরিয়ে দে, ওই বিষ কিনে দে, হই হই রই রই, আই বন্দির দেখে যা, আই হারুন দেখে যা।